আসসালামু আলাইকুম, welcome back to my channel Mh Thonni Cooking and Vlogs. আমি মুশরিফা হোসেন সিলেট থেকে বলছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো এইটা ছিল কিছুদিন আগের ভিডিও, কিন্তু আমার আপলোড করতে সব মিলে একটু দেরি হয়ে গিয়েছে। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা এখনও পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইদিকে আমি কিচেনে চলে আসলাম এবং সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছি। নাস্তা শেষ করে এখন চাটাও করে নিয়েছি। চা খেয়ে আমার হাতের কাজগুলো শেষ করে নিব। আর আমি আসলে চেষ্টা করছি রেগুলার হওয়ার, কিন্তু সব মিলে হয়ে উঠছে না, কারণ যেহেতু আমার একটা ছোটো বাবু আছে, সব কিছু একা হাতে করতে হয়। তো ইনশাআল্লাহ চেষ্টা করে যাচ্ছি, আল্লাহ যদি চান তাহলে ইনশাআল্লাহ রেগুলার ভিডিও আপলোড করব।
আর যারা এই প্ল্যাটফর্মে কাজ করেন
অবশ্যই বুঝবেন, হয়তো একটা ভিডিও রেডি করা, ভিডিও করা, এডিট করা, ভয়েস ওভার সব মিলে অনেকটা সময়ের বিষয়। তো ওই সময়টা আসলে বের করতে পারছি না।
তারপরও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ এতটা আমাকে ব্যস্ত রেখেছেন, সব কিছুর জন্যই আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এইখানে কিছু সবজি নিয়ে এসেছেন আমার হাজব্যান্ড। তো ওকে বলেছিলাম কিছু সবজি নিয়ে আসার জন্য, যেহেতু আমরা দুইজন মানুষ তো অল্প স্বল্প কিছু নিয়ে এসেছে, তো এগুলো একটু গুছিয়ে নিব।
আজকে প্ল্যান আছে একটু বাইরে যাওয়ার। ভিডিওর শুরুতে হয়তো দেখে আপনারা একটু আইডিয়া করতে পেরেছেন। ইনশাআল্লাহ যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
তো আমরা অলরেডি অফ ক্যামেরায় লাঞ্চটা শেষ করে ফেলেছি এবং চলে আসলাম একটু বাহিরে ঘুরতে। তো যারা সিলেটে আছেন অবশ্যই জানেন এইটা কোন জায়গা, তাদেরকে আর নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। এবং যারা সিলেটের বাহিরে আছেন তাদেরকে বলি, এটা হচ্ছে সিলেটের সবচেয়ে বড় ঈদগাহ, শাহী ঈদগাহ বলে এটাকে। এই জায়গাটার নামই হচ্ছে শাহী ঈদগাহ।
তো এখন আমরা চলে এসেছি হোটেল নূরজাহানে। তো এখানে কিছু সময় থাকবো এবং আপনাদের সাথেও শেয়ার করব এর রুফটপের ভিউটা। এখান থেকে পুরো সিলেট দেখা যায়, অনেক সুন্দর, রাতের ভিউটা বেশি সুন্দর লাগে। তো এইখানে একটা আমরা কফি শপে চলে এসেছি। এইখান থেকে পুরো সিলেটের ভিউটা দেখা যায়, পুরো সিলেটটাই দেখা যাচ্ছিল। তো খুবই ভালো লাগছিল এবং ওই দূর আকাশে মনে হচ্ছিল যে গাছগুলা মেঘের সাথে মিশে একাকার হয়ে যাচ্ছে।
এখানে অনেকবারই আসা হয়েছে, কিন্তু ওইভাবে কোনো ভিডিও বা ক্লিপ নেওয়া হয়নি। তো আজকে মনে করলাম আপনাদের সাথে একটু শেয়ার করব, ওই জন্য একটু ভিডিও করে নিয়েছি। আর যারা সিলেটে আছেন অবশ্যই অনেকে চিনেন, জানেন এবং অনেকেই আসছেন, আর আমরাও এসেছি অনেকবার, কিন্তু ওইভাবে আসলে দেখানো হয়নি কাউকে। আপনাদের উদ্দেশ্যেই আজকে ভিডিওটা করা। তো আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। তো এখানে ওদের অনেকগুলো ডেজার্ট আইটেম আমার দেখে অনেক ভালো লেগেছে, কারণ হচ্ছে আমার অনেক ফেভারিট ডেজার্ট, বা খেতেও পছন্দ করি, আবার নিজে তৈরি করতেও ভালো লাগে। আর এইগুলো থেকে আমি কিছু কিছু আইডিয়া নিয়েছি। আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে একটু আগে রাস্তার পাশে বসে চানা বুট, তারপরে চটপটি এগুলো খেয়ে আবার এখানে এসে হয়তো শো অফ করছি। আসলে তাই নয়, আমি সব প্লেসকেই উপভোগ করতে বেশি পছন্দ করি। সব জায়গায় মানানসই, মাশাআল্লাহ, যেখানেই যাই সব জায়গায় ওই জায়গা মতো চলার চেষ্টা করি। তো এই যে রাতের ভিউ সিলেটের, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছিল। আর এইটা হচ্ছে নূরজাহানের রুফটপ। তো মৃদু বাতাসে দেখেন গাছগুলো কিভাবে কি সুন্দর দুলছে। আর আজকের ভিডিওতে আমার হাজব্যান্ডও আমার সাথে আছেন, একটু পরে দেখতে পারবেন।
আর ওইদিকে হচ্ছে সুইমিং পুল এবং বারবিকিউ। তো ওইদিকে আর না যাই, কারণ অনেকেই আছেন সুইমিং পুলে, সবার একটা প্রাইভেসি আছে। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।